বাবু, তোমাদের আটকে দিলাম বলে দুঃখ পেও না।
রাজ্য জুড়ে ক্রমাগত বেড়ে চলা বেকারত্বের বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে রাজ্য জুড়ে বসে এই মাটিতে নরেন্দ্র মোদীর ঠাঁই নেই। এই বাংলার মাটি দুর্জয় ঘাটি, এই মাটিতে চোর চোর চোরদের ঠাঁই নেই।
আমাদের প্রার্থী কোনো কথা হবে না কিন্তু ভাই। এই যে সৃজন।
যাদবপুরের মানুষ ভালো, যাদবপুরের মাটি ভালো, যাদবপুরের মানুষ। আমি একসময় এখানকার এমপি ছিলাম, মানুষের মনের মধ্যে একটা অস্বস্তিও আছে। তারপরে নানান ভাবে নানান সময় চেষ্টা হয়েছে, কখনো কবীর সুমন একটা টার্ম, তারপরে সুগত বসু একটা টার্ম, তারপরে মিমি চক্রবর্তী আরেকটা টার্ম। মানুষ চায় এখানে ভরসাযোগ্য কাউকে, এবং সেই ভরসা বামপন্থা। এবং আমার কোনো সন্দেহ নেই যে সৃজনের মতন কম বয়সের ভালো ছেলে মানুষের সঙ্গে থাকে, মানুষের প্রয়োজনে থাকে। আমি শুভেচ্ছা জানাচ্ছি এখানকার মানুষকে, সবাইকেই ভরসা রাখুন, সৃজনের পাশে থাকুন।